আজ দুই হাজার পঁচিশ এবং মে মাসের পঁচিশ তারিখ। দেখতে দেখতে বছরের পাঁচটি মাস শেষ হয়ে যাচ্ছে। কি বলবো, বছর যে কিভাবে চলে যায় বলতেই পারি না। এই প্রবাসী লাইফে প্রায় পনেরো বছর চলতেছে, দু হাজার দশ সাল থেকে চলতেছে। তো বর্তমানে spain এর সম্পর্কে অনেকেই আতঙ্কিত রয়েছে যে ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে। অনেক দেশে অনেক প্রবাসী ভাইরা যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, এটা বাস্তব। এবং যেহেতু বর্তমানে spain এ সুযোগ দিয়েছে এই অবৈধ থেকে বৈধতা হওয়ার, spain এর আশেপাশে যেসব কান্ট্রিগুলো রয়েছে সেনজেনের মধ্যে অনেক প্রবাসী ভাইরা ইতিমধ্যে এখানে প্রবেশ করেছে। আপনারা জেনে নেবেন যে অনেক প্রবাসী ভাইরা, আমিও এখানে আছি, আমিও পার্শ্ববর্তী দেশ Romania থেকে এখানে এসেছি। তো কিছু করার নাই, যেহেতু কার্ডের জন্য এখানে সংগ্রাম করে থাকা এবং কার্ডটা পেলে অনেকটা স্বস্তি পাওয়া যাবে, ভালো একটা পজিশন নেওয়া যাবে। স্পেশালিভাবে এই কার্ডের একটা পাওয়ারফুল রয়েছে, সেটা হচ্ছে যে অন্যান্য সেনজেন কান্ট্রি যে কার্ডগুলা, মনে করেন Romania, Bulgaria, Serbia, Romania, Bulgaria, Hungary, Latvia, Lithuania, এইসব দেশের কার্ডগুলো হচ্ছে একটা কোম্পানির মধ্যে অন্তর্ভুক্ত। কিন্তু spain, পর্তুগাল, ফ্রান্স আর হচ্ছে যে জার্মানি বা সুইজারল্যান্ড, এইসব দেশের কার্ডগুলো হচ্ছে একটা সরকারের মাধ্যমে অন্তর্ভুক্ত, যে কারণে হচ্ছে মানুষ সবচেয়ে এটা সুযোগটা নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সো আমি রাস্তাটা পার হব এবং ওভারব্রিজটা যাব। দেখেন ইউরোপে বাস্তব লাইফটা কীরকম, কত সুন্দর, কোনো কোলাহল নাই, কোনো ঝগড়া নাই, সব কিছু ঠান্ডা। কিন্তু আপনাকে ইনকাম করতে হবে, ইনকাম না করলে আপনি চলতে পারবেন না। যেরকম ইনকাম সেরকম আবার খরচও, এটাও মানতে হবে। এখানে দেখেন ছোট একটা পার্ক থাকে, প্রত্যেকটা জায়গায় পার্ক পাবেন প্রায় বেশিরভাগ জায়গায়। ইউরোপের এই পরিবেশটা সবচেয়ে সুন্দর। তা হচ্ছে এই যে জিম করার একটা প্লেস থাকে। তো ফিঙ্গারপ্রিন্টের কথাটা বলি। আরমান সাগর লেগেছে, ভাই কেমন আছেন? ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আরমান সাগর কোথা থেকে বলতেছেন আর জানি না, আপনি এই সেনজেনের অন্তর্ভুক্তের কোনো একটা দেশে আছেন কি না। যদি থেকে থাকেন তা অবশ্যই ফ্রান্স অথবা ইটালি বা spain বা পর্তুগাল কোন দেশ আছেন জানি না। আব্দুল লুৎফর লেগেছে, পরাণ ভাই আমি মালয়েশিয়া থেকে রোমান এম্বাসি ফেস করেছি, এখনো পাসপোর্ট ডেলিভারি দেয় পাই নাই।
সো আপনি মালয়েশিয়া থেকে এম্বাসি ফেস করেছেন রোমানে, অবশ্যই আপনার জন্য শুভকামনা রইল, আপনি সাকসেসফুল হন। আর মালয়েশিয়ায় Romania এম্বাসি থেকে এখন বর্তমানে একটু সময় নিতেছে, যেটা বাস্তব, একটু সময় নিতেছে। দুবাই আছি ভাইয়া, ও দুবাই আছেন, অবশ্যই স্বপ্নে রয়েছে এই ইউরোপের প্রান্তে আসার জন্য, এটা সবাই থাকে। তো আব্দুল উত্তর ভাইকে বলি, জানি না আপনার কবে জমা দিয়েছেন, কতদিন হয়েছে, দুই সপ্তাহ বা তিন সপ্তাহ ওভার হয়েছে কিনা বা তিন সপ্তাহ বেশি হয়েছে কিনা, তবে অপেক্ষা করেন এক মাস, এক মাসের মধ্যে অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন, যেটা আশা করি। আরমান সাগর দুবাই থেকে দেখতেছে। তো সবাই যেহেতু স্বপ্ন রয়েছে ইউরোপের লাইভে, ইউরোপের লাইফটা আসলে অনেকটা কঠিন আবার সহজও। সহজ তখন হয় যখন আপনার সমস্ত কিছুই হাতে থাকে, আপনি যদি বৈধ অবস্থায় বসবাস করতে পারেন তাহলে সমস্ত কিছুই সহজ মনে হবে এবং সহজই হবে। আর অবৈধভাবে থাকলে সমস্ত জায়গায় আপনার কঠিন অবস্থায় সংগ্রাম করতে হবে। যদিও এখান থেকে আপনাকে দেশে পাঠাবে না বা ডিপোর্ট করবে না, কিন্তু আস্তে আস্তে ইউরোপের লাইফটা বা ইউরোপের রুলসগুলো অনেক কঠিন হয়ে যাচ্ছে, বিশেষ করে ইমিগ্রেন্টদের জন্য, যেটা বাস্তবে দেখতেছি ইমিগ্রেন্টদের জন্য তারা আরও কঠিন করতেছে। উনিশ তারিখে দিয়েছেন, তো উনিশ তারিখে দিয়েছেন, আজকে তো কেবল পঁচিশ তারিখ, তো আরও সময়টা অপেক্ষা করতে হবে। কেবল এক সপ্তাহ হয়েছে, অন্ততপক্ষে তিন সপ্তাহ বা দুই সপ্তাহ আপনাকে রেজাল্ট দিয়ে দিবে। তো আগের মতন সিচুয়েশন নাই আব্দুল লতিফ ভাই, আগে সকালে জমা দিলেও দুপুরেও মনে করেন ভিসা হয়ে গেছে বা ভিসার জন্য কল দিয়েছে। এই আমপাং অর্থাৎ Romania এম্বাসি যে আমপাংয়ের কথাটা মনে থাকবে, যদিও আমি আমিও ভিসা পেয়েছি দুই সপ্তাহ পরে, অনেক আগে, কিন্তু এমন একটা সময় ছিল যে আমপাংয়ে যখন এম্বাসি ফেস করতো বাঙালিরা বা বাঙালি প্রবাসী ভাইরা, সকালে জমা দিয়েছে, বিকাল তিনটার দিকে ফোন দিয়ে গেছে যে পাসপোর্ট নিয়ে যাও। কীরকম তাহলে মানে ইস্যুটা রেট ছিল বা পাসপোর্ট ইস্যু হারের রেটটা কীরকম ছিল, তো সেই সময়টা নাই। তো সময় তো সব কিছু পরিবর্তন আসে, এটাও চিন্তা করতে হবে। তো ভাইয়া ধৈর্য ধরুন, ধৈর্য ধরলে অবশ্যই ভালো কিছু আসবে এবং ধৈর্য ছাড়া এখানে আর কোনো ওয়ে নাই। তো যাই হোক, স্পেনে আসার কথাটাই বলি। তো স্বপ্ন তো অবশ্যই থাকবে এবং স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হলে অনেকগুলো রুট ম্যাপ করতে হবে এবং রুট ম্যাপ ছাড়া কোনোভাবে এখানে আসা যায় না। এবং বর্তমানে যেহেতু স্পেনের সুযোগটা দিয়েছে এবং ইউরোপের অন্যান্য পার্শ্ববর্তী দেশ থেকে আসতেছে, এবং এখানে কার্ড পাওয়ার জন্য বা রেসিডেন্ট কার্ড হিসাবে যেটা দিচ্ছে বা প্রক্রিয়াটা চালু হচ্ছে এটাই ধরার জন্য। অনেকেই এখন দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে রয়েছে, যেমন পোল্যান্ডে আছে অথবা হাঙ্গেরি আছে, ফ্রান্সে আছে, ইটালি আছে, পর্তুগাল আছে। এইসব প্রবাসী ভাইরাও চিন্তার মধ্যে রয়েছে। আসলে এখানে ফিঙ্গার টিঙ্গার দিছে, ফিঙ্গার টিঙ্গার দেওয়ার পরে দেখা যাচ্ছে কেস কোনো উইনের পসিবিলিটি নাই বা রিজেক্ট হয়ে গেছে, এবং রিজেক্ট হওয়ার পরও তারা এখন চাচ্ছে ওখানে প্রবেশ করতে। এটা কি ভালো হবে কিনা? ভালো হবে, কিন্তু এখন পর্যন্ত কেউ কনফার্ম করে বলতে পারতেছে না বা কেউ এখন পর্যন্ত বলতেছে না যে যাদের সিস আছে তাদের জন্য সমস্যা হবে। সরকার এরকম কোনো নথি বা কোনো মেসেজ বা বার্তা দেয় নাই এখন পর্যন্ত, যেটা বাস্তব যে অন্যান্য দেশে যাদের সিস আছে বা ফিঙ্গারপ্রিন্ট আছে তারা এখানে জমা দিতে পারবে না, এরকম কোনো ডিক্লার দেয় নাই। যে কথাটা এখন উঠে আসে, অনেক প্রবাসী বাইরে এর মধ্যে আতঙ্ক রয়েছে, কারণ আমাদের প্রবাসী ভাই তো নানান জায়গায় ছড়ে ছিটে রয়েছে এই ইউরোপের প্রান্তে। বিশুদেব লেগেছে Romania থেকে দেখতেছি ভাইয়া, welcome my channel. আপনি Romania থেকে দেখতেছেন, রোমানিয়াও ছিলাম দুইটা বছর, আহ দুইটা বছর ছিলাম বিশ্বদেব ভাই। আমি সুসোবা শহরে ছিলাম, যা বোকারেস্ট থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে। প্রায় আসতে সময় লাগে চা ছয় ঘন্টা থেকে সাত ঘন্টার মতো সময় লাগে ট্রেনে। তো কিছু করার নাই, এবং লাইফটাকে পরিবর্তন করার জন্য এখানে আসা, এবং সবাই চায় লাইফে একটা দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য। জানি না এই দ্বার প্রান্ত কোথায় পৌঁছাবে এবং কোথায় সেটেল হব, এখনও সংগ্রাম করে চলতেছি। তো ওইটাই বললাম যে এখনো পর্যন্ত ডিক্লার দেয় নাই যারা যারা বা যাদের ফিঙ্গারপ্রিন্ট আছে তারা এখানে কাগজপত্র জমা দিতে পারবে না। কিন্তু এখানেও কিন্তু এখন বর্তমানে অনেক মানুষ অনেকভাবে কথা বলতেছে যে যাদের ফিঙ্গারপ্রিন্ট আছে তারা এখানে জমা দিতে পারবে না বা তাদের কাগজপত্র হবে না, এরকম কথাবার্তাগুলো শুনতেছে। কিন্তু এটা আসলে অ্যাকুরেট না, অ্যাকুরেট না। এটাই বলতেছি যে অ্যাকুরেট না, যে এখন পর্যন্ত সরকার ঘোষণা দেয় নাই যে যাদের ফিঙ্গারপ্রিন্ট আছে তারা এখানে জমা দিতে পারবে না। আমি ক্লোজ নাপোকাতে আছি। ও ভাইয়া ক্লোজ নাপোকাতে আছেন, ভালো ভাইয়া। তো Romania সম্পর্কে তো জানি আর কি বলবো। সরকার, নতুন সরকার আসলো অনেক ঘষাঘষি করার পরেও, তো জানি না কিছুটা পরিবর্তন আসতে পারে, এবং আসলেও আমাদের বাঙালি প্রবাসীদের জন্য কি রকম শুভ আসবে। খালি বাঙালি প্রবাসী না, থার্ড কান্ট্রি ন্যাশনালিজমের একটা প্ল্যাটফর্ম যদি তৈরি করে তাহলে ভালো, এবং প্ল্যাটফর্ম কেমতে তৈরি করবো জানি না। এবং রোমানিয়ান লোকেরাই স্পেনের মধ্যে রয়েছে অনেক, যেটা সেকেন্ড স্টেপ হিসাবে তারা দখল করে রয়েছে। মরক্কোর পর হচ্ছে Romania, তারপর হচ্ছে কলম্বিয়া, আপনি দেখতে পাবেন।
অনেক লোক, অনেক লোক রয়েছে রোমানিয়ান লোকেরা এই স্পেনের মধ্যে। আজ শনিবার, না রবিবার, সরি আজকে রবিবার, দিনটা আজকে মেঘলা। তো যারা এই যে বিধাদানটার মধ্যে রয়েছেন তারা অপেক্ষা করুন, ভালো একটা News অবশ্যই আসবে। এবং আমি বলি না যে এখানে আসতে পারবেন না, বা অনেকেই বলতেছে যেটা বিধাদানটার মধ্যে মানুষ এখনো পড়ে যাচ্ছে। তো অনেকেই অনেক রকম কথা বলবো, আমাদের পরিচিত কয়েকজনও জমা দিবে কামিং সুন, এবং একজনও জমা দিচ্ছে, যদিও তিনি এই ফ্রান্সে অ্যাসাইলামে কেস দিয়েছিল, যদিও তার কেসের সমাপ্তি হয়ে গেছে বলতে কি আঠারো মাস ওভার হয়ে গেছে, কিন্তু বর্তমান রানিং অবস্থা কি হবে কেউ বলতে পারতেছে না। কিন্তু রানিং অবস্থায় যাদের ফিঙ্গারপ্রিন্ট থাকবে, দেখেন একটা জিনিস মনে রাখবেন, আর সেটা হচ্ছে যে যারা ফিঙ্গারপ্রিন্ট দিবে হয়তো দুই বছর বা দেড় বছর মাথায় এটা তো সমাপ্ত হয়, এটা জানেন। এখান থেকে যাই, দেখেন বাসাগুলো কত সুন্দর। ইউরোপের এই ধরনের বাসাগুলো দেখার জন্য মানুষ মানে আপ্রাণ চেষ্টা করে এখানে প্রবেশ করার জন্য, কিন্তু এখানে বেঁচে থাকার জন্য যে তাগিদটা, এটাও সঞ্চয় করতে হয়, তা না হলে জীবনে পিছিয়ে যেতে হয়। তো যাই হোক, আমি বাগানের ভিতর দিয়ে যাচ্ছি এবং এটা হচ্ছে একটা পার্ক, এবং পার্কে খেলাধুলা করে, কিন্তু এখন তো সকাল, এবং সকালের কারণে লোকজন এখানে খুব কম। তবে অন্ততপক্ষে ইউরোপে অন্যান্য কান্ট্রিতে যারা আছেন এবং যাদের ডকুমেন্ট নাই, অবৈধভাবে আছেন, তারা চেষ্টা করেন এখানে একটা অ্যাড্রেস করে রাখার জন্য। ভবিষ্যতে অবশ্যই এটা একটা সুযোগ সুবিধা আসবে, এটা চিন্তা করেন। একটা অ্যাড্রেস করে রাখুন এবং অ্যাড্রেসটা অবশ্যই সুফল হিসাবে আসবে, যেটা বাস্তবে বলতেছি ওইটাই। একটা সময় পর্তুগালে যেমন যে সুযোগটা দিয়েছিল, যে পর্তুগালে যে সুযোগটা দিয়েছিল যে লিগ্যাল এন্ট্রি বা সেফ এন্ট্রি নামে যে ঘোষণাটা দিয়েছিল, সেটার কথাই বলি, কিন্তু এটা তো এখন আর নাই হলে, এটাও জানেন। এটার ভিতরে কুকুর নেওয়া যাবে না, দেখছেন। স্পেনে কি লে থেকে ইউরো করা যাবে?
spain এ লে থেকে কি ইউরো করা যাবে? বা এটা কি বললেন? আমি আপনাকে বলতেছি যে আপনার তো ক্যাশ টাকা না, আপনার যে পরিমাণ টাকাটা আছে সেটা হচ্ছে আপনার ব্যাংকে। সো ব্যাংকের টাকাটা যখন আপনি কনভার্ট করবেন অটোমেটিক আপনি ইউরো করতে পারবেন, কোনো সমস্যা ইউরো হিসাবে নেই। কিন্তু হ্যাঁ, একটা জিনিস অবশ্যই বুঝবেন, আপনি যদি লে থেকে লেটাকে Romania থেকে উঠাইয়া উইথড্র করে ওখান থেকে কারেন্সি এক্সচেঞ্জ করেন, তাছাড়া হচ্ছে আপনার লে যখন ব্যাংকে থেকে ট্রান্সফার করবেন, এই spain এ থেকে টাকাটা উঠাবেন, তখন হচ্ছে অনেক অনেক পরিমাণ আপনার ট্যাক্সটা কাটবে, যেটা বাস্তব।
And up the sugar up the sugar up the up okay.